Hey guys, welcome back to my channel, welcome to another new fresh blog. আমি সুচরিতা, মদনপুরের একটা ছোট্ট গ্রাম থেকে বলছি। অনেক দিন বাদে আজকে ব্রড ভিডিও দিতে চলেছি।
তো হে গাইস, আমি এখন যাচ্ছি, আজকে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, তো শিবের মাথায় জল ঢালতে তো অবশ্যই যাচ্ছি। তো চলো তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। তো অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, বলি না যে hey guys, welcome back to my channel, welcome to another new fresh blog. আমি সুচরিতা, তোমরা সবাই কেমন আছো? তো EMPTY INSIDE সবাইকে স্বাগত। আর কি বলবো জানি না, অনেকদিন চর্চা না করতে করতে শুধু শর্টস দিচ্ছি, যার জন্য ভুলেও যাচ্ছি। তো চলো আজকের লুকটা আমার এরকম, তো দেখে নাও সেটাই। তো এখন আমি চলে যাব ঠাকুরের পুজো দিতে।
নম তম্বকং যজামহে সুগন্ধে পুষ্টি বর্ধনাং উর্বারো মিব বন্দনা স্মুথ মূর্খিয় মাহ মিতাত নম শিবায় নম। নম শিবায় নম, নম শিবায় নম। একটু নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায়।
সবাই হয়তো ভাবছো যে দুধের মধ্যে আমি গঙ্গা জল, বেলপাতা, মধু সব কিছু মিশিয়ে কেন এরমভাবে ঢালছি না, প্যাকেট শুধু ঢালছি। এটা আমার মানদের পুজো ছিল, তো সোমবার প্লাস মানদের পুজো একসাথেই আমি দিয়েছি। তো তোমরা অনেকটা ভালো করে লক্ষ্য করলে হয়তো অনেক কিছু বুঝতে পারবে, যেটা আমি বলতে পারবো না। তো সব কিছু তো বলা সম্ভব নয়, সেই জন্যই হ্যাঁ তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
ফুল কথা
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নম নীলাব্রতে ব্রত পূজা কর্মণি এষো গন্ধপুষ্প সহিত বিল্লপত্রাঞ্জলি এষো পুষ্পাঞ্জলি নম শিবায় নম। নম নীলাব্রতে ব্রত পূজা কর্মণি এষো গন্ধপুষ্প সহিত বিল্লপত্রাঞ্জলি এষো পুষ্পাঞ্জলি নম শিবায় নম। নম নীলাব্রতে ব্রত পূজা কর্মণে এষো গন্ধপুষ্প সহিত বিল্লপত্রাঞ্জলি এষো পুষ্পাঞ্জলি নম শিবায় নম।
ফলটা ধরো। এষ অখণ্ড ফল নিবেদয়ামি নম শিবায় নম। নম শিবায় শান্তায় করণার্থ হেতবে নিবেদয়ামি তস্মানাং গতিস্থান পরমেশ্বর নম শিবায় নম। নম গুরুব্রহ্মা গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নম। ধূপকাঠিটা,
বলছি ঠাকুর, এই হাঁড়িটা কি সরাতে পারবো? কারণ আমার ওই একটা আমি ব্রত রেখেছিলাম।
হ্যাঁ,
এই তুমি যদি তুমি ফলটা দিয়ে আসবে।
ধূপকাঠিটা একবারে।
ওখানে যাবো।
এষ ধূপ দীপ নিবেদয়ামি নম শিবায় নম।
ফাইনালি আমার পুজো শেষ হয়ে গেল। আর এখানে একটা ছোট্ট ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমাদেরই পাড়ার এক শিব মন্দিরে আমি গিয়ে পুজো দিলাম, সেটা কালীতলা পাড়া বলে। আর এই হলো মা কালী। তো ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, subscribe করতে ভুলবে না। আর ইনস্টাগ্রামে শর্ট আসছে, তোমরা প্লিজ একটু দেখে নিও। তো চলো টাটা।